আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। শ্রীদেবীকে নিয়ে মুখ খুললেন অর্জুন। সৎ মা শ্রীদেবীকে নিয়ে যত অপছন্দই হোক না কেন, তার মৃত্যুর পর বাবা বনি কাপুরের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন অর্জুন কাপুর। বাবার সঙ্গে দেহ আনতে দুবাই গিয়েছিলেন, এমনকি শেষকৃত্যের সময় বাবা এবং শ্রীদেবীর দুই কন্যা জাহ্নবী ও খুশি কাপুরের পাশে গিয়ে দাঁড়িয়েছেন অর্জুন। পরবর্তীতে অংশুলার মতোই জাহ্নবী ও খুশিকেও বোন হিসাবে মেনে নিয়ে কাছে টেনে নিয়েছেন বনির পুত্র। তবে শ্রীদেবীকে নিয়ে কখনো মুখ খুলতে দেখা যায়নি তাকে। তবে কফি উইথ করণ ছয়ে গিয়ে প্রথমবার শ্রীদেবী কন্যা জাহ্নবীর সামনে সৎমা শ্রীদেবীকে নিয়ে মুখ খুললেন অর্জুন। অর্জুন শ্রীদেবীর মৃত্যুর খবর পাওয়ার মুহূর্ত শেয়ার করতে গিয়ে বলেন, এক মুহূর্তে সবকিছু বদলে গেল। আমি সেই মুহূর্তটা কাটিয়ে এসেছি। আমার চরম শত্রুর জন্য আমি কখনো এমনটা চাইনি। আমি আর অংশুলা আমাদের পক্ষে সে সময় যতটা করা সম্ভব করেছি, পাশে থেকেছি, কারণ আমরা জানতাম এই সময় আমাদের পাশে থাকা দরকার। আমরা যেটা পাইনি তার মানে এটা নয় যে জাহ্নবী খুশিও পাবে না। আমার মাও কখনো এমনটা চাইতেন না। আমার মা যদি বেঁচেও থাকতেন তিনিও বলতেন এই সময় পাশে দাঁড়াতে, বলতেন মনের মধ্যে কোনো রাগ পুষে রেখো না, কারণ জীবন খুবই ছোট। এখানেই শেষ নয়, অর্জুন কাপুর আরও বলেন, আমি কোনো পদক্ষেপ নেওয়ার আগে আমার বোন অংশুলাকে জানিয়েছিলাম। রাত দুটোর সময় যখন আমি খবরটা পেলাম তখন আমার বোন অংশুলাকে জানালাম বিষয়টা। ও সর্বপ্রথম প্রশ্ন করেছিলেন ওরা দুজন জাহ্নবী ও খুশি কোথায়। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।